ঠিক আছে, দেখো এটা ঢাকা ভার্সিটিতে আসছে, জাহাঙ্গীরনগরে আসছে, দেখছো কত জায়গায় ঢাকা ভার্সিটিতে রিপিট আসছে কয়েকবার, জাহাঙ্গীরনগরে আসছে কয়েকবার। হ্যাঁ, এই দেখো এর আগেও ঢাকা ঢাকাতে আসছিল, আর কতবার আসছে দেখো। হ্যাঁ, তার মানে সিম্পল ম্যাথ বাট আসে, প্রচুর আসে এখান থেকে। ওকে, তো এটাকে আমরা কি করব, চারশো দ্বারা উভয় পাশে ভাগ করে দিয়ে এটাকে আমরা সাধারণ সমীকরণে কনভার্ট করব। তো এখান থেকে যদি পরের লাইনটা তুমি এখানে লেখো, তো চারশো দ্বারা ভাগ করলে আমাদের এরকম আসে এক্স স্কোয়ার বাই ষোলো প্লাস ওয়াই স্কোয়ার বাই পঁচিশ ইকুয়ালস টু ওয়ান। তো এখান থেকে তুমি এ পাবা, এ দেখো চার আর বি হচ্ছে পাঁচ, তাহলে তোমার এইখান থেকে তুমি জেনে গেলা তোমার হচ্ছে এখানে বিটা বড়, রাইট? তাহলে উৎকেন্দ্রিকতা কত হবে? উৎকেন্দ্রিকতা হবে E equals to root over one minus যেটা বড় সেটা নিচে, তার মানে এখানে পঁচিশ, এখানে ষোলো, তার মানে উপরে পঁচিশ চলে যায়, পঁচিশ থেকে ষোলো মাইনাস হলে নয়, তাহলে উপরে হচ্ছে নয় নিচে পঁচিশ, তার মানে থ্রি বাই ফাইভ, বুঝছো? এইভাবে আমাদেরকে অ্যান্সার করতে হবে। তারপরে।